পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, মনে হয় তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, মনে হয় তোমাকে পাই খুঁজে পাই।
মৃতুর আগে পারভেজের করা শেষ ভিডিও ছিল এটি। কে জানতো এই প্রাণবন্ত মিষ্টি হাসির যুবকটা হাসির কারণেই এই পৃথিবী ছেড়ে চলে যাবে। মানুষের জীবন কতটা অনিশ্চিত, ভাবতে গেলে এর তল খুঁজে পাওয়া যাবে না। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছাত্র পারভেজ কোনো ধরনের বড় অন্যায় করেনি, চুরি করেনি, ডাকাতি করেনি, খুন খারাপি করেনি। বিনা দোষেই সে খুন হয়েছে। শুধু হাসি দেওয়ার কারণেই পৃথিবী ছাড়তে হয়েছে পারভেজকে। পারভেজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন এক কথায় বলেছেন, পারভেজ ভীষণ অমায়িক একটা ছেলে ছিল। সে সবসময় হাসি খুশি থাকতো, কথায় কথায় হেসে দিত। পৃথিবীতে যে হাসির কারণে কারো প্রাণ যেতে পারে, পারভেজ যেন তার ইতিহাস হয়ে থাকলেন। বাংলাদেশে এক নিকৃষ্ট অধ্যায় রচিত হলো। বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল পারভেজ, সবার অনুরোধে সেখানে গান করেছিল। পারভেজের এই ভিডিওটি ছিল তার করা শেষ ভিডিও। পারভেজের এই ভিডিওটি দেখে চোখ ভেসে যাচ্ছে সকলের। কি প্রাণবন্ত একটা যুবক, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, লেখাপড়া শেষ করে পরিবারের হাল ধরবে সে। পারভেজের বাবা কুয়েত প্রবাসী, অনেক কষ্টে ছেলের পড়ালেখা করিয়েছেন। ছেলের এই ভিডিও দেখে কাঁদছে বাবা মা, ভাই বোন সবাই। ছেলের জন্য কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে পারভেজের মা, তিনি বারবার জ্ঞান হারাচ্ছেন। পারভেজের ব্যবহার করা জামা, লুঙ্গি এসব নিয়ে জড়িয়ে ধরে কান্না করছে। যেই অভিশপ্ত দুই নারীর কারণে পারভেজের এই করুণ পরিণত হয়েছে, আগে তাদের বিচার দাবি করছেন সবাই। ভিউয়ার্স, পারভেজের এই শেষ ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।